আপনাদের অনেকেরই গ্যাসের চুলা ধপ শব্দ করে বন্ধ হয়ে যায়। আপনি চুলা জ্বালাচ্ছেন, কিছু সময় ধপ শব্দ করে বন্ধ হয়ে যাচ্ছে বা বন্ধ করার সময় ধপ শব্দ করে ওঠে। এই যে দেখেন, শব্দটা ভালো করে শুনেন, তাহলে আপনারা কিন্তু বুঝতে পারবেন। আপনাদের অনেকেরই কিন্তু চুলায় এই সমস্যাটা রয়েছে। এই যে দেখেন, বন্ধ করার সঙ্গে ধপাস করে শব্দ করে বন্ধ হয়ে যাচ্ছে। এই যে দেখেন, ফ্রাস ফ্রাস করে শব্দ করতেছে। তো এই সমস্যাটা কেন হয় এবং এই সমস্যাটা হলে কীভাবে সমাধান করবেন, পুরো প্রক্রিয়াটা আমি দেখাচ্ছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখেন, কারণ আপনার ফেসবুক টাইমলাইনে থাকলে ভিডিওটা দেখে আপনি কাজটা করতে পারবেন এবং অনেকেই এই শেয়ার করা ভিডিওটা দেখে কিন্তু উপকৃত হবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে দেখেন কীভাবে আমরা পিডিএফটা খুললাম। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজকেই আমার পেজটাকে ফলো দিয়ে রাখেন। অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনি পাবেন আমার পেজ থেকে। এই যে দেখেন, এই যে ময়লাগুলো কিন্তু বের হয়ে গেল। একটু উল্টো পাশে করে যদি হালকা করে বাড়ি দেন, তাহলে কিন্তু ময়লা সহ বের হয়ে আসবে। এরপর নতুন পেরিয়ামটা আমরা এইভাবে লাগাচ্ছি এবং নতুন পেরিয়াম লাগানোর পরেও কিন্তু চালাই দেখাচ্ছি, দেখেন কোনো শব্দ নাই এবং কত সুন্দর জ্বলতেছে এবং গ্যাস খরচা কমে যাবে, চুলাতে কোনো ঝুঁকি থাকবে না। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন যাতে সকলেই দেখে এই উপকৃত হতে পারে এবং নিজেরাই কাজগুলো করতে পারে। এই পেরিয়ামটা আমাদের কাছে রয়েছে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন এবং হোয়াটসঅ্যাপে অবশ্যই মেসেজ করবেন। ধন্যবাদ সকলকে।